You WhatsApp guys, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনারা প্রপারলি কি গেমে হেডশট মারতে পারতেছেন না? তাহলে আমার এই ভিডিওটা দেখেন। তো হেডশট মারার জন্য আমাদের প্রথমে যাওয়া লাগবে হচ্ছে ট্রেডিংয়ে। সো আমরা একদম বেসিক থেকে দেখাবো। তো আমরা ট্রেডিং স্টার্ট দিব, ট্রেডিং স্টার্ট দিই, ধরুন wait.
A few moments later.
আসার পরে আপনারা সোজা গান জন্য যেখানে যাবেন ওইখানে যে এম ফাইভ নাইনটি গান একটা আছে, এম ফাইভ নাইনটি, ওইখানে জাস্ট ওইটা নিয়ে নেবেন। একটা নেন বা দুইটা নেন, ওইটা আপনার ব্যাপার। সো এটা নেওয়ার পরে এখানে থাকে দুইটা এনিমি, দুইটা ইয়ে আছে, বট এনিমি আছে, ওদেরকে ফায়ার দিবেন। হ্যাঁ, ফায়ার দেওয়ার পর দেখবেন যে আপনার হেডশট টোটালি লাগতেছে না। সো কী করবেন এরপরে দেখছেন একদমই হেডশট লাগতেছে না। সো আমাদের এখান থেকে ব্যাক দিয়ে দিতে হবে। ব্যাক দিয়ে আমরা যাবো হচ্ছে তোমার সোশ্যালে। হ্যাঁ,
अभी मजा आएगा ना।
সরি, আমার থেকে সোশ্যাল ডাউনলোড নাই, মেবি আপডেট দিচ্ছিল। ওকে, আমরা সোশ্যাল আপডেট দিয়ে দিলাম। এখান থেকে আপনারা যাবেন সোশ্যালে। সোশ্যালে গিয়ে সোজা সোজা একদম কী করবেন আমি বলতেছি। সোশ্যালে গিয়ে একটা ট্রিক্স আছে, যেটা হেডশট মারতে হলে আপনার এখানে সোশ্যালে আসতেই হবে। তো আপনারা এখনও যারা free fire খেলেন বা মানে হেডশট মারতে পারেন না, আজকে আমার ভিডিও দেখে আপনারা সবগুলো মারতে পারবেন। সোশ্যালে আসি আপনারা সোজা এখানে চলে আসবেন একটি টাওয়ারে। এই টাওয়ারে আসি এক পাশে এরকম আমার মতো ঘুষাতে থাকবেন, ঘুষাইতে থাকবেন, ঘুষাইতে থাকবেন, জাস্ট সাত থেকে আট সেকেন্ড ঘুষাবেন। এরপরে যেরকম আছেন যেরকম আছেন ওইরকম বসাতেই আবার ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পরে আমরা আবারও আসবো ট্রেডিংয়ে। আমরা এখন আবারও যাব ট্রেডিংয়ে। ট্রেডিংয়ে যাওয়ার পরে আমরা ওইখান থেকে গানটা নিব, এম ফাইভ নাইনটি গানটা। ওইটার পরে দেখব, হ্যাঁ একটা নেন, একটা একটা নিলে দুইটা নিলে আপনার ইচ্ছা, ওটা সমস্যা নেই। এই দেখেন এখনও কিন্তু হেডশট লাগতেছে না। আপনারা মনে করছেন এখন হেড লাগবে, আসলে কিন্তু তা না, এখন এখনও কিন্তু হেড লাগতেছে না। হ্যাঁ, এখানে আরেকটা ট্রিক্স আছে যেটা এখন ফলো করতে হবে, যেটা একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ব্যাপার। হ্যাঁ, আপনারা এদিকে যেটা একটা গেট দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাই এখানে থাকা বট এনিমি কতগুলো আছে ওদেরকে দুই একটা ফায়ার দিয়ে কয়েকটা এনিমি মারবেন। হ্যাঁ, ধরেন একটা মারলাম, এদিকে আরেকটা আছে, এ ধরেন আরেকটা মারলাম। হ্যাঁ, এটার পরে আপনারা সোজা গিয়ে যে গেট দিয়ে আসছেন ওই গেট দিয়ে যাবে, এদিক দিয়ে লাফ দিয়ে যাইলে হবে না, সোজা যেদিক দিয়ে গেছেন ওই দিক দিয়ে আসতে হবে। এরপরে একটা ইমোট থাকলে আপনার কাছে একটা ইমোট মারবেন। ইমোট মারার পরে একটু ওয়েট করার পরে, হ্যাঁ এখন ইমোট মারার পরে এখন জাস্ট সাথে সাথে এম ফাইভ নাইনটি গান যেটা আছে ওইটা দিয়ে ফায়ার দিবেন, দেখবেন যে হেড লাগে গেছে। ভাই একদম কি বলবো, এই ট্রিক্সটা যদি ফলো করেন তাহলে আপনারা সবসময় এরকম হেডশট মারতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
سبعة ثلاثة.
سبعة